রাকিব ও সোহেলের সততার গল্প। পাহাড়ি ঢালু পথে অবস্থিত একটি ছোট্ট গ্রাম শিমুলতলি। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর। এই গ্রামের বাস করত দুই ঘনিষ্ঠ বন্ধু রাকিব ও সোহেল। রাকিব শান্ত প্রকৃতির আর সোহেল ছিল দুঃসাহসিক ও চঞ্চল। দুজনেই গ্রামের জঙ্গলে ঘুরে বেড়াতে, পাখি ধরতে আর নতুন নতুন কাহিনী আবিষ্কার করতে পছন্দ করত। একদিন গ্রামে গুজব ছড়ালো যে জঙ্গলের ভেতরে একটি পুরনো গুহা আবিষ্কৃত হয়েছে। গুহাটিকে নাকি ধন সম্পদের গুহা বলা হচ্ছে, যেখানে প্রাচীন আমলের ধন সম্পদ লুকানো রয়েছে। কৌতূহলী রাকিব ও সোহেল ঠিক করলো তারা গুহাটি দেখতে যাবে। পরদিন ভোরে দুজন ছাতা, খাবার আর একটি বাতি নিয়ে রওনা দিল। জঙ্গলের মধ্যে প্রবেশ করতে করতে নানা ধরনের পাখি ডাকছিল আর বাতাসে ছিল বুনো ফুলের গন্ধ। গুহাটির কাছে পৌঁছে তারা দেখল এটি পাথর দিয়ে ঘেরা এবং ভেতরে ঢোকার পথ খুবই সংকীর্ণ। সোহেল সাহস করে বলল, চল আমরা ঢুকে দেখি। রাকিব একটু ভয় পেয়ে বলল, ভেতরে সাপ খোপ থাকতে পারে, সাবধানে চলতে হবে। তারা গুহার ভিতরে ঢুকে দেখতে পেল এক অসাধারণ দৃশ্য। দেওয়াল জুড়ে ছিল প্রাচীন চিত্রকর্ম, যা গ্রামের ইতিহাসে গল্প বলছিল। এক কোণায় একটি পূর্ণ ধাতব বাক্স দেখতে পেল তারা। সোহেল উত্তেজিত হয়ে বাক্সটি খুলতেই ভেতর থেকে এক ঝলক আলো বের হলো। বাক্সে ছিল কিছু স্বর্ণ মুদ্রা, একটি পুরনো মানচিত্র আর একটি চিঠি। চিঠিতে লেখা ছিল, এই ধন সম্পদ তারই প্রাপ্য যে এর সঠিক ব্যবহার করবে। এটি গ্রামের কল্যাণে ব্যয় করার জন্য রাখা হয়েছে। রাকিব ও সোহেল সিদ্ধান্ত নিল, এই ধন সম্পদ তারা লুকিয়ে রাখবে না। গ্রামের বয়োজ্যেষ্ঠদের কাছে নিয়ে গিয়ে পুরো বিষয়টি জানালো। গ্রামবাসীরা অবাক ও আনন্দিত হয়ে গেল। সবাই মিলে সিদ্ধান্ত নিল, এই সম্পদ দিয়ে গ্রামের স্কুল এবং হাসপাতাল নির্মাণ করা হবে। সেই দিন থেকে রাকিব ও সোহেল কেবল দুই বন্ধু নয়, গ্রামের নায়ক হয়ে উঠল। তাদের দুঃসাহস আর সততার গল্প শিমুলতলির প্রতিটি মানুষের মনে জায়গা করে নিল।
এভাবেই দুই বন্ধুর দুঃসাহসিক অভিযান গ্রামটিকে নতুন স্বপ্ন দেখালো। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার।